Everyone, welcome back to our new video. তো আজ ছিল দিদিভাইয়ের জন্মদিন, তাই দিদিভাইয়ের জন্মদিনে আমাদের সবাইকে ইনভাইট করেছিল, তাই চলে গিয়েছিলাম সকাল সকাল দিদিভাইয়ের বাড়িতে। তো এদিকে দিদিভাই কেক কাটিংয়ের পর্ব চালু হয়ে গেছে। এদিকে জিজু আরেকবার মোমবাতিটাকে তুলে নিল এদিক থেকে। আর এদিকে প্রচুর সবাই লোক এসেছিলো, তার মধ্যে স্প্রে দেওয়া, প্রচণ্ড গান বাজনা, নাচানাচি, প্রচণ্ড সমস্ত কিছু হয়েছে। তো এদিকে কেক কাটিংয়ের পর্ব। এদিকে দেখো বাড়িতে প্রচুর লোক এসেছিলো, সবার সাথে আলাপ পরিচয় করলাম, সবার সাথে গল্প করলাম। করার পরে এদিকে বাড়ি চলে এসেছে। এদিকে মাম্মামও এসেছিলো, দিদিভাই এসেছিলো, সমস্ত সবাই এসেছিলো। আর আরেকটা বিশেষ কাজ ছিল, সেটা আর তোমাদেরকে জানালাম না। এটাই যে দিদিভাইয়ের বার্থডে
ওর মাথায় পড়েনি, ওর মাথায় দিয়ে দাও। পড়েছে, পড়েছে।
এবার দীনবন্ধু হালদার করবে।
ছিল। তো দিদিভাইয়ের বার্থডেতে এদিকে মাম্মাম তো এসে ভীষণ নাচ করেছে, প্রচুর রিলস বানিয়েছে, প্রচুর ভিডিও বানিয়েছে, যেগুলো তোমরা ব্লগে দেখতে পেয়েছো। তো এদিকে মাম্মামকে আমি বলছিলাম কিছু কথা, আর মাম্মাম একটা কথা বারবার ধরেই বলে যাচ্ছিলো। তো তাকে আমি বললাম, ভালোভাবে বোঝালাম। তো কি কি হয়েছে না হয়েছে ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা মজা পাবে ভিডিওটা।
লাস্টে দাঁত দিয়ে ছিটতে হচ্ছে। করেছি। সব মেকআপ উঠে যাবে।
মা, কি করেছে দেখ।
আজকের বার্থডে গার্লের অবস্থা।